শীতের সময় যে পরিমাণে শাকসবজি পাওয়া যায়, এই পরিমাণে যদি সারা বছর পাওয়া যেত তাহলে মানুষ সারা বছরই কম বেশি কিনে খেতে পারতো। আর এখন তো পেঁয়াজের যে পরিমাণে দাম, কিছুদিন আগে সত্তর টাকা করেছিল, সত্তর টাকা থেকে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এখন তো একশোর উপরে উঠে গেছে। এদিকে আমার বাসার পেঁয়াজও প্রায় শেষ হয়ে আসতেছে, কি যে একটা অবস্থা। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের সবকিছুর ভিতরে হিসাব করে চলতে হয় যে এই টাকার ভিতরে এতটা বাজার করে নিয়ে আসতে হবে। পরবর্তীতে যখন দেখা যায় সবকিছুর প্রচুর পরিমাণে দাম, তখন আসলে একটু হিমশিমই খেতে হয়।
তখন
অনেক সময় অনেক কিছু সম্ভবও হয় না, আর সংসারটা চালাতে অনেকটা কষ্ট হয়ে যায়। সকালবেলা একটু বাইরে গেছিলাম নাস্তা কিনে আনার জন্য। তো নাস্তা কিনে আসার সময় হচ্ছে শাগালাকে দেখে ভাবলাম তাহলে একাটি লাউ শাক কিনে নেই, কিন্তু ওনার কাছে লাউ শাক ছিল না।
না
কোনো শাকও তেমন খেতে ইচ্ছে করছিল না। ভাবছিলাম বাসায় সিম আছে, সিম আলু দিয়ে লাউ শাক ভাজি করলে খেতে একটু ভালো লাগে, লাউ শাক হলে ভালো হতো। তো লাউ শাক যেহেতু পাইনি, মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছিলাম, সেটাই কেটে বাসে রেখে দিছিলাম।
একাডি
সকালবেলা আর কোনো ভিডিও নেওয়া হয়নি, এটা রাতে রান্না বাড়া করতেছি সেই সময় তো সবকিছু এখানে আমি কেটে কুটে নিয়েছি। আর শাকের সাথে সিম আলু দিয়ে ভাজি করবো, এই জন্য সিম আলু কেটে ভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন রান্না করে নিয়েছি।
ভালোভাবে
তো কড়ার ভিতরে পরিমাণ মতো পানি, সিম আলু, স্বাদ মতো লবণ দিয়ে এখন এর উপরে শাকগুলো দিয়ে দিচ্ছি।
শাক
শাকটা সেদ্ধ হতে তো আর বেশি একটা সময় লাগবে না, কিন্তু সিম আলু সেদ্ধ হতে তো অনেকটা সময় লাগবে, যার কারণে আগে থেকে সিম আলুটা দিয়ে উপর দিয়ে শাকটা দিয়ে দিলাম। এরপরে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
আমি
সবসময় শাক এইভাবেই রান্না করি, শাকের ভিতরে একই সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে তারপরে বাগারে রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিই।
পাশ
পাশের চুলায় তরকারিটা রান্না করে নেবো, এই জন্য কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আর তেলের পরিমাণটা একটু বেশি দিছি, যেহেতু মাংসর তরকারি রান্না করব। তো তেলের টা একটু গরম হয়ে নেওয়ার পর আমি হচ্ছে আস্ত তেজপাতা আর এলাচ দিয়ে একটু গরম করে এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে এখন পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
সাম
একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি বাটা মশলাগুলো দিয়ে নেব। আর আজকের মাংসর মশলার ভিতরে আমি গরম মশলাটা বেটে দিছি। এমনিতে নর্মালি আমি অনেক দিন যাবতে বাসায় কোনো বাটা মশলা দিয়ে মাংস রান্না করি না, সবসময় বাহির থেকে গুঁড়োটা কিনে এনে রান্না করি। তাছাড়া অনেক দিন ধরে বেটে রেখে দিই, সেটাও দিয়েও রান্না করা হয়।
আস
আজকে কেন জানি আমার মন চাইছে মশলাটা বেটেই রান্না করি, এই জন্য বাসায় আস্ত মশলা ছিল, ওইখান থেকে পরিমাণ মতো বেটে নিছে। তো বাটা মশলা দিয়ে আর সাথে একটু আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি।
ছি
মশলাটা বেটে নিয়ে রান্না করলে ওটার তরকারির কালারটা অনেক সুন্দর আসে। আর বাহির থেকে প্যাকেটের গুঁড়োটা কিনে নিয়ে আসলে এতটা কালার সুন্দর আসে না, আবার ব্লেন্ডার করে নিলেও অনেকটা নিফিন হয় না, যার কারণে তরকারিটা একটু সাকরা সাকরা দেখা যায়। আর পাটায় বেটে নিলে ওই মশলার কালারটাই অনেক সুন্দর আসে। দেখেন কত সুন্দর কালার আসছে। তো মশলাটা আমি অনেকটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। উপর দিয়ে তেলটা উঠে যাবার পর এখানে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছিলাম।
অনেক
অনেকদিন পরে বাসায় হচ্ছে মুরগির মাংস রান্না করা হয়েছে। হঠাৎ করে কেন জানি একটু মুরগির মাংস খেতে ইচ্ছা করছে। এটা শক্ত খাসি মুরগি যেটাকে বলে ওইটা।
মাংসটা
ওটা কষাতে কষাতে এদিকে শাকটাও আমার সেদ্ধ হয়ে আসতেছে। অনেক পরিমাণে পানি উঠে গেছে, যদিও হালকা পরিমাণে একটু পানি দিছিলাম, কিন্তু তারপরও কত পরিমাণে পানি উঠছে, যার কারণে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ঢেকে রাখলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে।
সিম
আর আলুটা আর একটু সেদ্ধ হয়ে গেলে তারপর একটু খুন্তি দিয়ে থেতলে নিয়ে তারপরে হচ্ছে শুকনো মরিচ আর রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিব।
চো
চুলার আঁচটা অনেক পরিমাণে বাড়িয়ে নিয়ে শাকের পানিটা শুকিয়ে নিলাম। শাকটা অতিরিক্ত জাল হয়ে গেলে টক লাগবে, যার কারণে তাড়াহুড়া করে আর কি পানিটা শুকিয়ে নিচ্ছি। আর শাকটা থেতলেও নিছি, এখন নামিয়ে বাগার দিয়ে দিব।
শাক
শাকটা একটু ভিজা ভিজা থাকা অবস্থায় নামিয়ে নিয়ে ওই কড়ার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে শুকনো মরিচ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি।
ছি
ভিজা ভিজা অবস্থায় একটু শাকটা না নামিয়ে বাগার দিলে দেখা যায় শাকটা একবারে শুকিয়ে খসখসা হয়ে যেত, খেতে তেমন একটা ভালো লাগতো।
না
রসুন আর মরিচটা ভাজা হয়ে যাবার পর আমি এর ভিতরে শাকগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে শাকটা নামিয়ে ফেলবো। শাক যত কম জাল করা যায় ততই খেতে ভালো লাগে।
শাক
তো এদিকে হচ্ছে আমার মাংসটাও পুরোপুরি কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে তারপর হচ্ছে প্রেসার কুকারে দিয়ে দেবো, যেহেতু এই মাংসটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে।
এ
এদিকে আমার শাকটাও ভাজি করা হয়ে গেছে, চুলাটা অনেক আগে বন্ধ করে দিয়েছিলাম। শাকের কালারটা অনেকটা সুন্দর আসছে, খেতেও অনেকটা মজা হয়েছিল। আমি যখন শাকটা দিয়ে ভাত খাইছি, ভাতের পরিমাণই কম ছিল, শাকটাই বেশি ছিল।
আলো
এত পরিমাণে শাক আমি খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে আমার মাংসটাও পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন এটাকে আমি প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিব।
বো
প্রেসার কুকারের মধ্যে কিছুক্ষণ সময় মাংসটা আমি রান্না করে নিছি, একটু সেদ্ধ হয়ে যাবার পর আমি সিটিগুলো বের করে এখন এর ভিতরে আলু আর লাউ দিয়ে দিচ্ছি। তারপরে একটা সিটি দিয়ে চুলাটা অফ করে দিব, তাহলে আমার পুরোপুরি রান্না হয়ে যাবে।
মা
মাংসগুলো যেহেতু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, যার কারণে প্রেসার কুকারে আগে থেকে আমি মাংসটা সেদ্ধ করে নিছি, তা না হলে লাউ আর আলু একদম গলে যেত একসাথে দিয়ে দিলে।
এক
একটা সিটি হয়ে যাওয়ার পর চুলাটা অফ করে পুরোপুরি তরকারিটা আমি এখানে রান্না করে নিছি। মাশাআল্লাহ, দেখতে কালারটা কত সুন্দর আসতেছিল। আর আমার আজকে লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংসটা খেতে ইচ্ছে করছিল, এই জন্যই মূলত লাউ দিয়ে রান্না করা। আর আলু দিতে চাইছিলাম না, কিন্তু আমার ছেলেটা আলু পছন্দ করে, যার কারণে আলু দেয়া।
এক
একটা আলু চার টুকরো করে শুধু ওর জন্যই দিয়ে দিছি। তো তরকারিটা একটু ঝোলের পরিমাণ বেশি ছিল, এই জন্য একটু জাল করে উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম।
আম।
আজকের মাংস তরকারিটা খেতেও অনেক ভালো লাগছিল। আর শীতের সময় শীতের সবজি দিয়ে মাংস তরকারি তো আরো বেশি ভালো লাগে, বিশেষ করে লাউ পেঁপে এই টাইপের জিনিসগুলো দিয়ে। যাই হোক, এই ছিল আমার আজকের মতো ভিডিও। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।